মহরমকে কেন্দ্র করে অস্ত্র মিছিল বন্ধ করে বন্ধ করা হয়। তার কারণ এটা ইসলামের নামে ভণ্ডামি। যে আপনারা ইসলামটাকে জানুন, ইসলামের নাম দিয়ে ভণ্ডামি করে পাপাচার করবেন না, পাপাচার করা থেকে বিরত থাকুন।
মহরম আরবি মাসের প্রথম মাস, এই মাস মুসলিম সম্প্রদায়ের জন্য কতটা গুরুত্বপূর্ণ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ক্যামেরা দেখাচ্ছিলেন, ক্যামেরা দেখান।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকা দ্বীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। সুপ্রিয় ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মুহররম মাস মুসলিমদের কাছে কতটা গুরুত্বপূর্ণ, তো আপনাদের বলি যে এই মুহররম মাসের বিশেষ গুরুত্ব এবং ফজিলত রয়েছে। শুধু মুসলিমরাই এর বিশেষ গুরুত্ব এবং ফজিলত মেনে চলেন তাই নয়, বরং জাহিলিয়াতের যুগের লোকেরাও এই মুহররম মাসের বিশেষ গুরুত্ব এবং ফজিলত মেনে চলতেন। এমনকি ইহুদি ও খ্রিস্টান তারাও এই মুহররম মাসের বিশেষ ফজিলত এবং গুরুত্ব হিসেবে তা পালন করতেন। এই মুহররম মাস মূলত সৃষ্টির সূচনা লগ্ন থেকেই আল্লাহ তাআলার বিধানে আল্লাহ তাআলার নিকটে সম্মানিত মাস হিসেবে পরিগণিত হয়ে এসেছে। সুতরাং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্টভাবে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। নিশ্চয় আল্লাহ তাআলার নিকটে মাস সমূহের গণনা বারোটি। আল্লাহ তাআলার কিতাব তথা আল্লাহ তাআলার বিধানে সেই দিন থেকে যেদিন আল্লাহ তাআলা আসমান সমূহ এবং পৃথিবীকে সৃষ্টি করেছেন। মিনহা আরবাআতুন হুরুম, আল্লাহ বলছেন ওই বারোটি মাসের মধ্যে চারটি মাস হলো সম্মানিত মাস। যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটাই প্রতিষ্ঠিত দিন। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, আল্লাহ তাআলা বলেন যে এই মাসগুলোতে তোমরা নিজেদের উপর জুলুম ও অত্যাচার করো না। সাধারণত কখনোই জুলুম এবং অত্যাচার করা বৈধ নয়, তবে এই মাসগুলোতে বিশেষভাবে অন্যায় অবিচার করা, জুলুম করা, নির্যাতন করা, শরীয়ত বিরোধী কার্যকলাপ করা চরমতম অপরাধ হিসেবে পরিগণিত।
এই চারটি মাস প্রসঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায়ী হজে স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন যে পরস্পর তিনটি মাস, আরবি মাসের শেষের দিক থেকে পরস্পর তিনটে, মানে শেষের দুটি মাস জুলহিজ্জা, জুলকাদা এবং জুলহিজ্জা আর মুহাররম মাস। তো তিনটি মাস ধারাবাহিকভাবে জুলকাদা, জুলহিজ্জা, মুহাররম এবং চতুর্থ মাসটি হচ্ছে রজব মাস। এই চারটি মাস হলো সম্মানিত মাস। সূরা তওবা নয় নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াত, তাফসীর সহ দ্রষ্টব্য। এ প্রসঙ্গে বুখারী মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিস রয়েছে। তাহলে আমরা জানতে পারলাম যে মুহাররম মাসের গুরুত্ব আল্লাহ তাআলার নিকটে খুবই ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত আছে, আফদালু সিয়ামে বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, সহিহ মুসলিমের হাদিস, হাদিস নম্বর এগারোশো তেষট্টি। এই হাদিসটি আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ বিভিন্ন হাদিস গ্রন্থে রয়েছে। কোন কোন বর্ণনা রয়েছে আফজালু সিয়ামে বাদা শাহরি রমাদান শাহরুল্লাহিল মুহাররম, ভাবার্থ একই। অর্থাৎ রমাদানের পরে রমাদানের পরে কিংবা রমাদান মাসের পরে, মানে দুটি বর্ণনা আছে, একটি বর্ণনা আছে রমাদান মাসের রমাদানের পরে আর একটি বর্ণনা আছে রমাদান মাসের পরে, উভয়ের ভাবার্থ একই। এক কথায় বারোটি যে মাস মাস, এই মাস সমূহের মধ্যে রমাজান মাসের পরে সব থেকে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ যে মাসে রোজা রাখা, সিয়াম পালন করা, তা হলো আল্লাহর মাস মুহাররম। তো এই মুহাররম মাসে রমাজানের পরে রোজা রাখা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। শুধু দশই মুহাররম নয়, বরং পুরো মুহাররম মাসই হলো ফজিলতপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। তবে বিশেষ করে আশুরাই মুহাররম অর্থাৎ দশই মুহাররম, এই দশই মুহাররমের ফজিলত আরো বেশি। এই পুরো রমাদানের তো রমাদানের পরে মুহাররম মাসের ফজিলত রয়েছেই, কিন্তু এই মুহাররম মাসের মধ্যেও দশই মুহাররমের ফজিলত আরো বেশি। আর এই ফজিলতের কারণেই ইহুদিরা এই দিনটিকে খুব গুরুত্ব দিত, খ্রিস্টানরাও খুব গুরুত্ব দিত, জাহিলিয়াতের যুগের লোকেরাও, কুরাইশরাও এই আশুরার দিনে দশই মুহররমে রোজা রাখতো। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। মদিনায় যাওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখলেন এবং অবগত যখন হলেন, জিজ্ঞেস করলেন যে এই দিনটি কি জন্য, তখন আহলি কিতাবেরা বলল যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই দিনে মুক্তি দিয়েছিলেন, ফেরাউন এবং তার স্বৈরাচারী সৈন্যদের ডুবিয়ে আল্লাহ তাআলা মেরে ফেলেছিলেন, ধ্বংস করেছিলেন। শুকরিয়া আদায় করত, কৃতজ্ঞতা প্রকাশ করত। মুসা আলাইহিস সালাম এই দশই মুহররম যেদিন বিজয় লাভ করেছিলেন, আল্লাহ তাআলা তাকে বিজয় দিয়েছিলেন, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করত মুসা আলাইহিস সালাম এই বিজয়ের দিনে রোজা রেখেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিলিয়াতের যুগেও, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিলিয়াতের যুগে কুরাইশরা তো রোজা রাখতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতেও রোজা রেখেছেন এবং মদিনায় যাওয়ার পরে রোজা রাখলেন এবং সাহাবাদেরকে নির্দেশ প্রদান করলেন। রমাজান মাসের রোজা ফরজ হওয়ার আগে পর্যন্ত এই মুহররম মাসের রোজা রাখাটা ছিল প্রত্যেক মুসলিমের জন্য ওয়াজিব, অর্থাৎ আবশ্যিক, অপরিহার্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখার নির্দেশ প্রদান করেছিলেন এবং ঘোষণা দেওয়া হতো যখন দশই মুহররম এর দিন আসতো তার আগের দিন ঘোষণা দেওয়া হতো যে আগামীকাল দশই মুহররম, অতএব যেন তো সবাই দশই মুহররমের রোজা রাখে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শেষ মুহূর্তে, অর্থাৎ দশম হিজরি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের অন্তিম সময়ে অর্থাৎ এগারো হিজরিতে মুহররম মাসের রোজা রেখেছিলেন দশই মুহররম। আগে যেমন রেখেছিলেন মক্কা এবং মদিনাতে দশই মুহররম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার এগারোই হিজরিতেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশই মুহররমই রোজা রেখেছিলেন। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো যে ইহুদি এবং খ্রিস্টানেরা এই দশই মুহররমের বিশেষ মর্যাদা দিয়ে থাকে, বিশেষ গুরুত্ব আরোপ করে থাকে এই দশই মুহররমকে কেন্দ্র করে, মানে তারা বাড়াবাড়ি করে, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আগামী আমরা আগামী বছর যদি আমি যদি আগামী বছর থাকি তাহলে ইনশাআল্লাহ নয় মুহররম রোজা রাখবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যদি আগামী বছর থাকি তবে ইনশাআল্লাহ আমরা নয় মুহররম রোজা রাখবো। সহিহ মুসলিমের হাদিস, হাদিস নম্বর এগারোশো চৌত্রিশ, অন্যান্য হাদিস গ্রন্থ এই হাদিস রয়েছে। এত দ্বারা স্পষ্ট যে দশই মুহররম তো রোজা রাখছি, তার সাথে নয়ই মুহররম রোজা রাখবো। অবশ্য একটা হাদিস আছে যে ইহুদিদের তোমরা মোখালাফাত করো এবং ইহুদিদের মোখালাফাত করো, বিরুদ্ধাচরণ করো তো দশই মুহররমের একদিন আগে এবং এক কিংবা একদিন পরে, অর্থাৎ নয় দশ মুহররম কিংবা দশ এগারো মুহররম তোমরা রোজা রাখবে। কিন্তু এই বর্ণনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয়। অবশ্য ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যিনি এই হাদিসের বর্ণনাকারী, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আগামী বছর ইনশাআল্লাহ আমরা নয় মুহররম রোজা রাখবো। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে তোমরা ইহুদিদের বিরুদ্ধাচরণ করো, আহলে কিতাবদের বিরুদ্ধাচরণ করো এবং নয় এবং দশই মুহররম রোজা রাখো। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন দশই মুহররম রোজা রেখেছেন, নয় তারিখ রোজা রাখার ইচ্ছা পোষণ করেছিলেন। ওয়াতে মুহররম মাসে নয় এবং দশ তারিখে রোজা রাখাটা হলো বিশেষ ফজিলতপূর্ণ এবং মর্যাদাপূর্ণ। কেউ যদি দশই মুহররমে আশুরার দিনে রোজা রাখে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা তার বিগত এক বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, অর্থাৎ ছোট ছোট যে সমস্ত গুনাহ হয়ে যাবে সেই সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ।
এবং আপনি যদি আমি আরো প্রশ্নের দিকে আগাই, মহরমে রক্তাক্ত মাতাম না করলে কি হোসেন রাদিয়াল্লাহু তাআলা কি ভালোবাসা প্রকাশ পায় না?
জি, আপনার একটা বিষয় আপনারা অবগত হলেন যে সাধারণত মুহররম বলতে বলি কারবালা। মুহররম যখনই আমাদের বর্তমানে যখন সমাজে যখন কেউ যখন উত্থাপন যখন করে বা মুহররম মাস যখন আসে, তখন সাধারণত আমাদের জনগণের মনে এ কথাটাই ঘুরপাক খায় যে কারবালার সাথে সম্পৃক্ত ঘটনা বলি।
কারবালা
এই প্রশ্নোত্তর পর্বে সংক্ষিপ্ত পরিসরে ব্যাখ্যা বিশ্লেষণ নয়, শুধু সাধারণভাবে আপনি আমি আপনাদেরকে এতটুকু বলি যে মুহররম মাসের যে ফজিলত, এই ফজিলত মূলত সৃষ্টির সূচনা লগ্ন থেকেই, এবং দশই মুহররমের বিশেষ আরো ফজিলত হলো যে আল্লাহ তাআলা সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালামকে বিজয় দান করেছিলেন এবং স্বৈরা ফেরাউন সহ তার স্বৈরাচারী সৈন্যদের ধ্বংস করেছিলেন। এজন্য মুসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও রোজা রেখেছিলেন, রোজা রাখার নির্দেশ প্রদান করেছিলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ প্রদান করলেন, তখন হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহর পিতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাও রোজা রেখেছেন। দশই মুহররমকে কেন্দ্র করে সাহাবা ইকরাম সাহাবিয়া তারাও রোজা রেখেছেন। আর এটা প্রমাণিত যে ছোট ছোট বাচ্চারা তারাও রোজা রাখতেন, যদিও তখন হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহর বয়স খুব একটা বেশি ছিল না, প্রায় ছয় বছর হবে, ছয় সাত বছর, ছয় বছর মতো, ছয় প্লাস। তো হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি বলেন যে ছোট থেকেই তিনি সৎকর্মের এই বয়সেও হুসেন বা হাসান তারা রোজা রাখতে সক্ষম ছিলেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা প্রায় সাত বছর। আর আমাদের সুধারণা পোষণ করা একান্ত কর্তব্য, যদি ও সেটা বিশুদ্ধ সূত্রে বা এটা প্রমাণিত নয় যে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু রোজা রেখেছিলেন কিনা, কিন্তু তাদের প্রতি যদি আমরা সুধারণা পোষণ যদি করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু রোজা রাখার নির্দেশ দিয়েছিলেন এবং সাহাবায়ে কেরাম তাদের কচি কচি বাচ্চাদের রোজা রাখাতে অভ্যস্ত করতেন, যখন তারা কান্না করতো তাদেরকে তুলার পুতলা তৈরি করে দিয়ে তাদেরকে খেলনা স্বরূপ তাদেরকে দিয়ে দিতেন যখন তারা কান্না করত। এইভাবে ছোট ছোট বাচ্চাদেরকে রোজা রাখাতেন। তো হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসান, আমরা যদি সুধারণা তাদের প্রতি পোষণ করি, হয়তো তারাও এই দিনগুলোতে দশই মুহররমে তারা রোজা রেখেছিলেন, আল্লাহু আলাম। তবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অন্যান্য সাহাবায়ে কেরাম তারা রোজা রেখেছিলেন, তার কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখার নির্দেশ প্রদান করেছিলেন। এখন মূল বিষয়ে আসি, মাতম করা বা বিলাপ করা বা তাজিয়া বানানো ইত্যাদি, আপনার গালে থাপ্পড় মারা, জামা ছিন্ন করা, শরীরকে রক্তাক্ত করে দেওয়া এবং জাহেলিয়াতের ন্যায় চিৎকার চেঁচামেচি করে ক্রন্দন করা, এগুলো কি ইসলাম অনুমোদিত? সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও ভগ্নীগণ, এগুলো ইসলাম অনুমোদিত নয়। সুতরাং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান লাতামাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া।
সে আমাদের দলভুক্ত নয় যে গালে চপাটাঘাত করে এবং জামার বক্ষ ছিন্ন করে এবং জাহিলিয়াতের ন্যায় সে চিৎকার চেঁচামেচি করে। ইসলামে সজোরে ক্রন্দন করা, বিলাপ করা এবং জামা ছিঁড়া, বিপদে মাথা মুন্ডানো বা জামা ছিঁড়া বা শরীরে বিভিন্ন প্রকারের আঘাত করা, এগুলো ইসলাম অনুমোদিত নয়। এগুলো স্পষ্টভাবে হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলছেন লাইসা মিন্না, সে আমাদের দলভুক্ত নয় যারা এই কাজগুলো করবে। অতএব আমাদের সেই সব কাজ থেকে বিরত থাকা একান্ত কর্তব্য। এখানে একটা বিষয় আপনাদের বলে দিই যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একষট্টি হিজরিতে ইন্তেকাল করেছেন ইত্তেফাকে দশই মুহররমে, ইত্তেফাকে দশই মুহররমে, কিন্তু ইসলাম কমপ্লিট হয়ে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতেই। আল্লাহ তাআলা বলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, সূরা মাইদা পাঁচ নম্বর সূরা তিন নম্বর আয়াত। আজ আমি আমার দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। তো দ্বীন ইসলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতে কমপ্লিট হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান হাদাসা ফিহা হাদাসান আও আওয়া মুহদিসা ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন লা ইউকবালু মিনহু সারফু ওয়ালা আদল। যে কেউ এখানে বেদাত আবিষ্কার করবে অথবা কোনো বেদাতিকে প্রশ্রয় দেবে, তার উপরে আল্লাহর অভিশাপ, ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, তার উপরে আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ এবং সমস্ত মানব জাতির অভিশাপ। লা ইউকবালু মিনহু সারফু ওয়ালা আদল, তার ফরজ নফল কোনো ইবাদত কবুল হবে না। সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, সহিহ বুখারী আঠারোশো সত্তর এবং সহিহ মুসলিমের তেরোশো সত্তর নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সূত্রে বর্ণিত, মান হাদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। কোন মানে মান হাদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফি আমরিনা ফাহুয়া রাদ। বুখারী এবং মুসলিম বিভিন্ন হাদিস গ্রন্থে এই হাদিস রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কেউ আমাদের শরীয়তে এমন কোন কাজ করবে, এমন কোন আমল করবে যা এই শরীয়তে সাব্যস্ত নয়, তা পরিত্যাজ্য, তা প্রত্যাখ্যাত প্রত্যাখ্যাত। একটা বিষয় এখানে শুধু স্পষ্ট করে দেই যে জোরে ক্রন্দন করা বা বিলাপ করা বা মাতম করা, এই ধরনের কেউ যদি কাজ যদি করে, যদি মৃত্যুবরণ করে তওবা না করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মূলত এই বিলাপ করা, জোরে ক্রন্দন করা, এই কাজগুলো এক সময় ওই সাধারণত মহিলারাই বেশি করত, এই কাজগুলো মহিলারাই, এজন্য স্পেশাল ভাবে তাদের প্রসঙ্গে হাদিস বর্ণিত হয়েছে। তার ক্বাবলা মাউতিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন বিলাপকারিণী তওবা না করে যদি মৃত্যুবরণ করে তো আল্লাহ তাআলা তাকে আলকাতরার পোশাক পরিধান করাবেন এবং লেলিহান শিখার বর্ম পরাবেন কিয়ামতের দিনে। অতএব আমাদেরকে যারা অজান্তে বা যে কোনো চক্রান্তে বা ষড়যন্ত্রে অতীতে আমরা বিলাপ করেছি, ক্রন্দন করেছি, সজরে শরীরকে রক্তাক্ত করেছি ইত্যাদি, তাদের একা বেঁচে থাকতেই আল্লাহ তাআলার কাছে একাগ্র চিত্তে ক্ষমা প্রার্থনা করা একান্ত কর্তব্য। যদি আমরা পরিত্রাণ পেতে চাই, যদি আমরা মুক্তি পেতে চাই, তাহলে অবশ্যই আমাদের আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা একান্ত কর্তব্য।
এবং আমরা দেখেছি যখন তাজিয়ে নিয়ে যাওয়া হয় দুধ ছিটানো হয়, সেটা ইসলামে কি পারমিট করছে?
এটা হচ্ছে অপচয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা অপচয় করো না, তোমরা অপচয় করো না। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় অপচয়কারীরা হচ্ছে শয়তানের ভাই। অতএব অপচয় করা থেকে আমাদের বিরত থাকতে হবে। এটা এক স্পষ্টভাবে আল্লাহ তাআলার নিয়ামত সমূহ। অপচয় নষ্ট, যাদের প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র করার বলছেন যে যারা অপচয়কারী তারা হচ্ছে শয়তানের ভাই। অতএব এ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
এবং আর কিছুদিন পরেই কিন্তু মহরম মাস, যে আমরা সাত তারিখ বা আট তারিখ আমরা জানি, সেটা প্রশাসন যে অস্ত্র মিছিল আমরা দেখেছি মুসলমান সম্প্রদায় যারা রয়েছে তারা মহরম মাসে যারা পালন করে তারা কিন্তু অস্ত্র মিছিল বের করে, এটা প্রশাসনকে কি বার্তা দেবেন?
বিশেষ করে আমরা ইসলামের পক্ষ থেকে এ কথাই বলতে চাই প্রশাসনের কাছে, বিশেষ করে বিশেষভাবে অনুরোধ জানাতে চাই যে যাতে মহরমকে কেন্দ্র করে অস্ত্র মিছিল বন্ধ করে বন্ধ করা হয়। তার কারণ এটা ইসলামের নামে ভণ্ডামি, ইসলামকে এর দ্বারা কলঙ্কিত করা হয়েছে। এর মাধ্যমে অস্ত্র নিয়ে মিছিল করে নিজের শরীরকে রক্তাক্ত করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যায় না, বিশ্ববিধাতার সন্তুষ্টি অর্জন করা যায় না। এর দ্বারা পাপাচার হবে, গুনাহ হবে। এজন্য প্রশাসনের আমরা দৃষ্টি আকর্ষণ করছি যাতে সকল প্রকারের অস্ত্র নিয়ে মিছিল বন্ধ করা হয়। এর দ্বারা জনগণের মাঝে বিশৃঙ্খলাও সৃষ্টি হতে পারে, অঝরে অকালে অনেকের প্রাণ ঝরে যেতে পারে। এতে এজন্য প্রশাসনের কাছে বিশেষভাবে আমাদের অনুরোধ যাতে এই অস্ত্র মিছিল বন্ধ করা হয়। আর বিশেষ করে মুসলিমদের কাছে আমার অনুরোধ যে আপনারা ইসলামটাকে জানুন, ইসলামের নাম দিয়ে ভণ্ডামি করে পাপাচার করবেন না, পাপাচার করা থেকে বিরত থাকুন। আল্লাহ তাআলা হেদায়েত দান করুন, আমিন।
তো দর্শক, আমরা যে মহরম মাস আসছে, যে মহরম মাসে ছয় বা সাত তারিখ যেটা প্রোগ্রাম হবে, তাকে কেন্দ্র করে যে অস্ত্র মিছিল বা নিজের শরীরকে রক্তাক্ত করে দেওয়া বা তাজিয়ে ওড়ানো, এই সব ইসলামে নেই, এমনটাই তিনি বললেন। কিন্তু দলিল সমেত কিন্তু বললেন। আমরা দেখেছি সমাজে যেভাবে ইসলামকে বদনাম করার জন্য ইসলামে যে যেগুলো কাজ নেই সেগুলো কাজকে নিয়ে আসা সমাজে, সেটা কিন্তু একদমই ঠিক নয়। আর যে অস্ত্র মিছিলের কথা বলতে যাবো আমি, প্রশাসনকে অবশ্যই তিনি দাবি করলেন ইসলামে এই ধরনের কোনো জিনিস নেই, এবং আমরা আমরা যেটুকু জানি কি ইসলাম যেভাবে অস্ত্র দ্বারা এসছে, কখনই না অস্ত্র দ্বারা ইসলাম আসেনি। তাই তিনি আরো বললেন এই মহরম মাসে শুধু দুটো সিএম পালনের কথা আছে, বাকি আর কিছু নেই। তাই তো শেখ?
জি, মহরম মাসকে কেন্দ্র করে একাধিক রোজা রাখতে পারা যায়, মানে বিশেষ দুটো রোজার বিশেষ মাহাত্ম্য এবং ফজিলত রয়েছে। বিশেষ করে দশই মহরমের বিশেষ ফজিলত এবং মাহাত্ম্য রয়েছে রোজা রাখার পর আল্লাহ রসুল রেখেছেন, রাখার নির্দেশ প্রদান করেছিলেন। অবশ্য রমাদানের রোজা ফরজ হয়ে যাওয়ার পরে তিনি এটাকে ইচ্ছাধীন করেছেন, যে রাখবে সে নেকি পাবে, যে রাখবে না সে গুনাহগার হবে না, পাপী হবে না, তবে নেকি থেকে বঞ্চিত থাকবে। আর নয় মহরম যেহেতু ইচ্ছা পোষণ করেছিলেন, সেই দিনও বিশেষভাবে রোজা রাখা হচ্ছে ফজিলতপূর্ণ। আরো ফজিলতপূর্ণ যে মহরম মাস যেহেতু অত্যন্ত ফজিলতপূর্ণ, কেউ যদি আরো বেশি রোজা রাখবো মনে করে সাধারণভাবে এই ফজিলতপূর্ণ মাস মনে করে, তাহলে রোজা রাখতে পারে। এত ব্যতীত অন্য বিশেষ করে মহরমকে কেন্দ্র করে যে সমস্ত আমাদের সমাজে কুসংস্কার প্রচলিত আছে, এগুলো বলা যেতে পারে কোন সাহাবা ইকরাম, তাবেইন, তাবা তাবেইন, এমনকি চার চারটা ইমামদের দ্বারাও এটা প্রমাণিত নয়। কোন ইমাম, চার চারটা ইমাম সহ স্মরণ যুগের কোন ইমামই এ কথা বলেননি যে মানাতে হবে। একষট্টি হিজরিতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে শহীদ করা হয়েছে। আমরা তার ব্যাপারে সুধারণা পোষণ করি এবং এ কথা আমরা বিশ্বাস করি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেছেন আল হাসান ওয়াল হুসেন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, হাসান এবং হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুজন হচ্ছেন জান্নাতি যুবকদের লিডার এবং নেতা। আমরা এতটা তাদের মর্যাদা প্রদান করে থাকি, এটা ইসলাম দ্বারা যেহেতু সাব্যস্ত। কিন্তু এমন কোন কাজ বা কথাকে আমরা সমর্থন করি না যা ইসলাম দ্বারা সাব্যস্ত নয়। স্বয়ং যেটা মাতম বা তাজিয়া বা হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে বিলাপ এবং দোকানপাট বন্ধ করা এবং বিশেষভাবে সেই দিনটিকে পালন করা, যেটা আজকে বিশেষ করে সরকারিভাবে মানে বন্ধ এই দিনটিকে পালন করা হচ্ছে, এটা হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরেও সঙ্গে সঙ্গে সেটা হয় নাই, বরং হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের দুশো নব্বই বছর পরে দুশো নব্বই বছর পরে মইজুদ্দাওলা আদ-দাইলামি তিনশো বাহান্ন হিজরিতে এর ঘোষণা দিয়েছিল।
তো স্বর্ণ যুগের পরে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেও তার আত্মীয় স্বজন যারা জীবিত ছিল তারাও এটাকে বিলাপ হিসেবে বা মাতম হিসেবে বা তাজিয়া হিসেবে এটাকে পালন করেন নাই। অতএব এই এগুলো পালন করা পালন করাটাও মূলত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসার প্রতীক নয়, বরং তার সাথে শত্রুতা ভাবাপন্ন, তার সাথে শত্রুতা পোষণ করার নামান্তর। তার কারণে এর দ্বারা হুসেন রাদিয়াল্লাহু তাআলা সন্তুষ্ট হতেন না। যদি তিনি এই বিষয়টা দেখতেন, এতে তিনি অত্যন্ত ক্রুদ্ধ হতেন, রাগান্বিত হতেন, যেমন অন্যান্য সাহাবায়ে কেরাম এবং তাবিঈন এবং আইম্মায়ে এজাম এবং মুহাদ্দিসিন এজাম এর তীব্র বিরোধিতা করেছেন।
আমাদের প্রশ্নোত্তর পর্ব এখান দিয়ে আমরা শেষ করছি। ভিডিও কোন পার্টটা ভালো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান এবং বেশি বেশি করে ছড়িয়ে দিন। ধন্যবাদ।